সম্পূর্ণ কাঠের ফার্নিচার, নষ্ট হওয়ার কিছু নাই এগুলা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি লিবান ফার্নিচার পক্ষ থেকে। আজকে কথা বলবো হচ্ছে দুটি আলমিরা নিয়ে। এটি আমাকে অর্ডার করেছেন কুমিল্লা থেকে। আপনারা জানেন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু ক্লায়েন্ট আমাদের শোরুমে আসে, আমাদের ফ্যাক্টরি ভিজিট করে কিন্তু অর্ডারগুলো করে। ছয় ফিট বাই সাত ফিটের একটি আলমিরা, খুবই চমৎকার তিন পার্টের একটি আলমিরা, সম্পূর্ণ ন্যাচারাল অথেন্টিক সেগুন কাঠের ফার্নিচার। যারা চান যে না আমি দীর্ঘদিন ব্যবহার করতে চাই, আমার কষ্টের টাকা আমি অনেকদিন ব্যবহার করতে চাই, আমার সন্তানরা ব্যবহার করবে, তারা কিন্তু ধরনের মজবুত কাঠের ফার্নিচার নিতে পারেন। আমরা এসএসের হ্যান্ডেল লক দিয়ে দিই, ভিতরের ভিতরের জিনিসটা হচ্ছে এমন, খুবই চমৎকার করে আমরা হ্যান্ড পলিশ করেছি। আপনি চাইলে কিন্তু লেকার পলিশও নিতে পারেন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, ইউনিক লাগে। আপনার এই পার্টটা লাগলে আপনি নেবেন, আপনি বলে দেবেন এভাবে করবেন, আপনার সন্তানের জন্য, আপনার ওয়াইফের জন্য আপনারা বলবেন, আমরা করে দিব। তো এই চমৎকার থ্রি পার্টের আলমারিটি হ্যান্ড পলিশ করা হয়েছে। এই চমৎকার আলমারিটির দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। পাশাপাশি ক্লায়েন্ট আমাদের কাছ থেকে একটু টু পার্টের আলমিরা নিয়েছেন, এটিও কিন্তু অথেন্টিক। এখানে সাইডের কার্ডগুলো একটু বুঝতে পারবেন আপনারা কী ধরনের কার্ড আমরা ইউজ করি। যারা ইতিপূর্বে কয়েকবার ফার্নিচার বানিয়েছেন তারা বুঝবেন যে আমরা কী ধরনের ফার্নিচারগুলো তৈরি করি। খুবই সুন্দর অথেন্টিক কার্নিশের কাজগুলো, একেবারে পিওর চিটাগং সেগুন কাঠ, পিওর চিটাগং গামারি কাঠ ইউজ করা হয়েছে। দেখতে অসম্ভব সুন্দর এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটা লংজিভিটি বেশি, লং টাইম ব্যবহার করতে পারবেন। বোর্ডের ফার্নিচার যেমন একটু নাড়াচাড়া করলে কিন্তু লুজ হয়ে যায়, এগুলো কিন্তু হবে না, আপনি লাইফ টাইম ইউজ করতে পারবেন। খুবই চমৎকার একটি আলমিরা। এই আলমারিটির দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। পাশাপাশি আমাদের কাছে কিন্তু আরও হিউজ পরিমাণ অথেন্টিক র কাঠের ফার্নিচার, যেমন এটিকে পলিশ করা হচ্ছে একেবারে পিওর, এখানে কিন্তু কোনো ধরনের কোনো কিছু ইউজ করা হয়নি, সম্পূর্ণ কাঠের ফার্নিচার, নষ্ট হওয়ার কিছু নাই এগুলা। আপনি আপনি যেভাবে খুশি সেভাবে কিন্তু ব্যবহার করতে পারবেন। অথেন্টিক কাঠের ফার্নিচার। দেখেন আমি যে টেবিলগুলো যতই কোনো যতই রাফ ইউজ করেন আপনারা, কোনো রকম সমস্যা হবে না। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে আপনারা লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।